অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি কালিহাতীর উন্নয়নের উপকার, ছাত্রনেতা থেকে আজকে জননেতা, যিনি ছাত্রলীগের দায়িত্ব পালন করেছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, আজকে একজন পরিপূর্ণ রাজনীতিবিদ, মহান সংসদের দুই দুইবার জাতীয় সংসদ সদস্য, আমাদের মহান নেত্রী, অত্যন্ত স্নেহভাজন জননেতা হাসান ইমাম খান সোহেল হাজারী বক্তব্য রাখলেন, যিনি টিউবওয়েল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বী করছেন। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বন্ধু আখতারুজ্জামান বক্তব্য রেখেছেন, বল প্রতীক নিয়ে যিনি নির্বাচিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করছেন, আমার বোন বৃষ্টি বক্তব্য রেখেছেন, আমাদের জেলা পরিষদের সুযোগ্য সদস্য, এই ইউনিয়নের সাধারণ সম্পাদক আমার ভাই আয়নাল বক্তব্য রাখেননি, থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমার ভাই খন্দকার মাতিক, যুগ্ম সাধারণ সম্পাদক রাজু আহমেদ, আমাদের এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমার ভাই বিপ্লব, আমার আত্মীয় সাবেক চেয়ারম্যান পার্কি লিয়াকত তালুকদার, এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিন ভাই, আমাদের থানা আওয়ামী লীগের নেতা কামরুজ্জামান, জিন্না ভাই, আরিফ সহ রায়হান সহ উপজেলা আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ, এই ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ। আমি আসলে কথা বাড়াবো না, শুধু বিনয়ের সাথে বলতে চাই, আমি বাংলাদেশ আওয়ামী লীগ কালিহাতী উপজেলা শাখা সাধারণ সম্পাদক। আমাদের মহান নেত্রী উপজেলা নির্বাচন থেকে নৌকা তুলে নিয়েছে, যে কারণে সকলেই নির্বাচন করার অধিকার আছে। কিন্তু বাংলাদেশের মধ্যে আমি তো একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের কোনো নেতৃস্থানীয় মানুষ আমার সাথে প্রতিদ্বন্দ্বী করে নাই। ধরে নেওয়া যায় আমি আওয়ামী লীগের একক প্রার্থী, নাকি ভুল বলছি এটা? আর যে দুজন নির্বাচন করছেন ওনারা কৃষক শ্রমিক জনতা লীগের আজাদ সিদ্দিকী সেন্ট্রাল কমিটির নেতা, হাসমত সাহেব সাবেক আহ্বায়ক কালিহাতী উপজেলা শাখা। এই নির্বাচনটি আমাদের অস্তিত্বের লড়াই হিসেবে দেখা দিয়েছে, কারণ আমি যার পেছনে ছত্রিশটি বর্ষ রাজনীতি করেছি, যাকে রাজনীতি অভিভাবক এবং পিতা মেনেছি, যিনি আজকে সাবেক আওয়ামী লীগের নেতা, যিনি বাংলাদেশ সরকারের মন্ত্রী হয়েছিলেন, প্রেসিডেন্ট মেম্বার হয়েছিলেন, যদি প্রেসিডেন্ট মেম্বার এবং মন্ত্রিত্ব তারা চলে গিয়েছে, এর জন্য কালিহাতীর বীর জনতা কেউ দায়ী নয়। তারা বারবার তাকে সত্তর থেকে চব্বিশ পর্যন্ত ভোট দিয়েছে নেতা মেনেই, এটাই বাস্তব। আজকে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি আমাদের মহান সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে উনি বলেছিলেন, প্রথম বলেছে, আমাকেই বলেছে যে আমি নৌকা নিয়ে এসে আসবো। আমি আসেন, নৌকা নিয়ে আসেন, নৌকার বাইরে আমি যাব না। কারণ আঠারো সালেও আমি নৌকার বাইরে যাইনি, আমি কোনোদিনই নির্বাচনে নৌকার বাইরে করিনি। তারপরে নৌকা যখন পেলেন না, বলেন যে মহান নেত্রী আমাকে পাঠিয়েছেন, নির্বাচন উন্মুক্ত করে দিয়েছে, আমি আবার আওয়ামী লীগের এমপি হলে আওয়ামী লীগের প্রেসিডেন্ট হব, আবার মন্ত্রী হব। আমাদের আওয়ামী লীগের একটি অংশ তা নির্বাচন করে দিয়েছে, এটাই বাস্তব। যদি গ্রাম বাংলার ভাষায় বলি, উনি ধোঁকা দিয়ে আমাদেরকে বোকা বানিয়ে এমপি হয়েছেন। আমরা ধরে নিয়েছিলাম আমার নেতা মাননীয় সংসদ সদস্য এই ছিয়াশি বছর এমপি হয়ে উনি কালিহাতীতে যে সম্মান আবার ফেরত পেয়েছে সাত বছর পর, উনি অভিভাবকের দায়িত্ব পালন করবে। দেখা গেল নির্বাচনের আগে যে কথাগুলো বলেছে সে কথার সাথে তার কাজের কোনো মিল নেই, আছে কি? এখন দেখা গেল যে সে তার ব্যক্তিগতভাবে সকল কিছু করার জন্যই একটি চিন্তা চেতনা উনি শুরু করেছে। যে কোনো জায়গাতে তার নিজের লোককে গুরুত্ব দিতে হবে, তার যোগ্যতা থাক আর না থাক, বিধিবিধান থাক আর না থাক, তার নিজের লোককে স্থান দিতে হবে। এরকম একটি মানসিকতা সৃষ্টি হয়েছে, অলরেডি এটা দেখানো শুরু করেছে। তারপর আমরা ভেবেছিলাম বয়স্ক মানুষ, উপজেলা নির্বাচনে উনি প্রথম বললেন যে আমি কাউকে মনোনয়ন দেব না। আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা তার নির্বাচন করেছেন তাদের সামনে বলেছে আমি কাউকে মনোনয়ন দিব না। আমরা ভালোই ভাবলাম যে এটা ভালো জিনিস, কাউকে মনোনয়ন দিবেন না। হঠাৎ করে শাহিন নামে একটি ছেলেকে উনি মনোনয়ন দিলেন, বুক্তার। উনি দশ বারো দিন মাঠে ছিলেন, সবাই ক্ষুব্ধ হলো। দেখলাম দশ দিন পরে উনি আবার ফেসবুকে দিয়ে দিলেন যে আমার পারিবারিক কারণে নির্বাচন থেকে আমি সরে দাঁড়ালাম। তারপর আমাদের সাদা মনের মানুষ অত্যন্ত।